বুধবার সকালে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা তৈরি হয় মালদার রতুয়া থানার সামসী বাইপাস এলাকায়। জানা গেছে, আক্রান্ত টোটো চালকের নাম ইউনিস আলী, বাড়ি সামসী গ্রাম পঞ্চায়েতের মহেশপুর গ্রামে। অবরোধকারীদের বক্তব্য, বৃহস্পতিবার ভোর 4টা নাগাদ ইউনিস টোটো নিয়ে বাড়ি থেকে বের হন। এক যাত্রীকে সামসী স্টেশনে রেখে তিনি সামসী 420 মোড়ে রাস্তার ধারে টোটো রেখে চায়ের দোকানে চা খাচ্ছিলেন। ওই সময় পুলিশের একটি গাড়ি ঘটনাস্থলে পৌঁছায় এবং গাড়ি থেকে এ.এস.আই দিলীপ চৌধুরী নেমে টোটোটি কার জিজ্ঞাসা করেন। টোটো চালক তার টোটো বলতেই তাকে প্রচন্ড মারধর করেন বলে অভিযোগ। মারধরের জেরে ওই টোটো চালক অসুস্থ হয়ে পড়েন। তাকে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। পরে সেখান থেকে তাকে মালদা নিয়ে যাওয়া হয়। এই ঘটনার প্রতিবাদে আক্রান্ত টোটো চালকের পরিবারবর্গ সহ অন্যান্য টোটো চালকরা মিলে সামসী চাঁচল বাইপাস অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিক্ষোভকারীরা মারধরে অভিযুক্ত পুলিশ অফিসারের শাস্তির দাবিতে সোচ্চার হন। অবশেষে সামসী ফাঁড়ির পুলিশের আশ্বাসে প্রায় 2 ঘন্টা পর অবরোধ উঠে যায় বলে খবর।
ভোর 4টার সময় আমার কাকাতো ভাই ইউনুস আলী, সে টোটো চালায়, টোটো নিয়ে গেছিলো স্টেশনে একটা পেশেন্ট রাখতে। এবার ওকে রেখে আসার সময় দিলীপের চায়ের দোকানে চা খাচ্ছিল, টোটোটা সাইডেই রেখেছিল রাস্তার। এবার অফিস মোড়ে।
কোথায়?
দিলীপ বাবু ডিউটি করে আসছিলেন, পেট্রোলিং করার পরে ওকে লাইট মেরে দেখে চা খাচ্ছিল, বলছে এখানে আয়। বলছে কার টোটো? বললো আমার টোটো। এবার শুনেই ওকে মারতে শুরু করেছে। এখন কী জন্য মারলো, কেন মারলো সেটা দিলীপ স্যারই বলতে পারবে। আর এমনভাবে মেরেছে যে তাকে সামসি হসপিটালে ভর্তি, অন্য পাবলিক ভর্তি করেছে, তারা মেরে টেরে চলে গেছিলো, অন্য পাবলিক রাস্তা থেকে তুলে এনে ভর্তি করেছে হসপিটালে। এবার হসপিটালে চিকিৎসাধীন করার পরে ডাক্তাররা রেফার করেছে তাকে মালদায়, তাকে মালদা পাঠানো হয়েছে। এবং আমরা ওই কারণে পথ অবরোধ করেছি যে এইভাবে কেন সাধারণ মানুষের উপর অত্যাচার করবে পুলিশ। পুলিশ তো আইনের রক্ষক, আমাদের সুবিধার জন্যই পুলিশ। তো পুলিশ কেন একজন খেটে খাওয়া সাধারণ মানুষের উপর অত্যাচার করবে?
যে ঘটনাটা ঘটিয়েছে, নরকীয় ঘটনা ঘটিয়েছে, অমানবিক ঘটনা, সেই দিলীপবাবুর আমরা চাই অপসারণ। দিলীপবাবুর অপসারণ চাই এখান থেকে, ট্রান্সফার নাই। যে কথা বলেছেন, বলার পরে যদি আমাদের সাথে, আমাদের এই পত্রিকার সাথে বিমুখ হয়ে যান, তাহলে আগামীকাল এর থেকে অনেক বড় পথ অবরোধ হবে।